হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে কিন্তু চলে আসি পিংনা হাটে। আর পিংনা হাটটির অবস্থান হচ্ছে উপজেলা সরিষাবাড়ী, জেলা জামালপুর। তো আজ শুক্রবার ছাব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। আপনাদেরকে তথ্য দেবো আজকে হাটে যে সব গরু বিক্রি হয়েছে বা ফেরত যাচ্ছে সেগুলো আজকে বাজার দর কেমন। তো মানে এই সময়টা কিন্তু হাটের একদম শেষ সময় আর কি। তো দেখি এটা কত দাম হলো। চাচা কিনে আনলেন? কিনে আনছেন? কত দিয়ে? ষাট হাজার। আচ্ছা, এটা ষাট হাজার টাকার গরু, বাট এটা আরিল নাকি না, এটা হচ্ছে বকনা। বাট অ্যাট ফার্স্ট দেখে কিন্তু মানে অনেকটা কিন্তু মানে ষাঁড় গরু মনে হইলো, বাট এরকম না, এটা হচ্ছে বকনা, বাট একটু স্বাস্থ্য ভালো। তো যাই হোক, আমরা সামনের দিকে এগোবো, দেখবো যে কীরকম গরু আজকে সেল হয়েছে হাটে। আচ্ছা, আমরা এইখান থেকেই দেখি। চাচা ফেরত নিয়ে আসলেন? ফেরত ফেরত কত নিল?
ছয়শো।
ছয়চল্লিশ। আপনারটা?
এটা ফিরে নিলাম।
এটা ফেরত। আচ্ছা, এটা ছয়চল্লিশ হাজার, মানে ষাটটা হলো ছয়চল্লিশ, কালো ষাট। আচ্ছা, বাকিটা হলো ফেরত। ঠিক, দেখা যাক এরপরে মানে কোন গরুটা আসে। মানে যে পরিমাণ গরম পড়ছে হাটের মধ্যে, মানে গরু নিয়ে দাঁড়ায় থাকাটাও কিন্তু অনেকটা কিন্তু টাফ, because মানে এই মুহূর্তে কিন্তু দেশে কিন্তু হিট অ্যালার্ট চলতেছে। আমি যতটুকু আজকে মানে বুঝলাম, মানে বাজার দুইটা গরু দেখে বোঝা গেল, সেটা হলো যে আজকে কিন্তু মোটামুটি বাজার ভালো, মানে অন্যান্য দিনের তুলনায়। এরপরেও কিন্তু মানে এই মুহূর্তেও কিন্তু হাটে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু গরু আছে, দেখা যাচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। চাচা কত নিল ফেরত? কত দাম হইলো? কত?
একশো বন্ধ হয়েছে।
একশো পঁচিশ। এটা কি গাভিন? গাভিন গরু কয় মাসের? সাত মাস। আচ্ছা, এক লক্ষ টাকা দাম হয়েছে, সাত মাসের গাভিন। তো যাই হোক, এই এটা ফেরত নিয়ে আসলো মেবি মনে হয়। আচ্ছা, আমরা একটু দামটা জানি। চাচা কি ফেরত নিয়ে আসলেন? কত দাম হইলো?
এর দাম হইলো আপনার পঁচপান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। আচ্ছা, এটা সার সার গরু পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকার মতো দাম হয়েছে, কিন্তু এটা স্বাস্থ্য খুব একটা ভালো না। তো এদিকে কিন্তু এক জোড়া আসতেছে, দেখি আমরা এগুলোর দাম কেমন। চাচা কত নিল? কত নিল? কত? পঁয়তাল্লিশ। আপনারটা কত নিছে? আটচল্লিশ। পঁয়তাল্লিশ আটচল্লিশ, দুইটাই কিন্তু সাত। ভাই এটা কত?
এটা পঁচল্লিশ ছয়চল্লিশ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ ছয়চল্লিশ পড়ছে। আচ্ছা, ছয়চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে বকনা, ছেচল্লিশ হাজার টাকার মতো দাম। আচ্ছা, এটা দেখি আমরা। চাচা কত নিল?
এক বারো হাজার।
এক লক্ষ বারো হাজার। গাভিন গরু কয় মাসে গাভিন? গাভিন কয় মাসে চাচা? ছয় সাত মাস। এক লক্ষ বারো হাজার টাকা। এনিওয়ে আমরা সামনে দিকে দেখি, মানে হাটে যে পরিমাণ ধুলা উঠতেছে এইখানে কিন্তু মানে বেশ কিছু গরু ফেরত যাচ্ছে। সেগুলো কিভাবে ভিতর থেকে কিন্তু গাড়ি লোড হয়ে আসছে, তো ওইভাবেই কিন্তু ফেরত যাচ্ছে। আবার অনেকে আছে সিঙ্গেল ভাবে নিয়ে যাচ্ছে, মানে আশেপাশে যাদের বাড়ি তারা কিন্তু সিঙ্গেল নিয়ে যাচ্ছে। অথবা এরকম হয় যে এখান থেকে বের করে সামনে যে তাদের মানে এই যে এই ভটভটি গাড়িগুলো রাখা আছে এগুলোতে তারা নিয়ে মানে বাড়ির দিকে চলে যায়। তো যাই হোক, দেখি এটা বিক্রি হয়েছে কিনা। চাচা এটা বিক্রি হয়েছে
কয়টা নিয়েছিলাম? তিনটে বেচছি আর তিনটে ফেলছে।
তিনটা। এটা এটা কত দাম হলো?
এটা আপনার পঁচল্লিশ মতো দাম, পঁচল্লিশ একচল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে এটা।
যাই হোক, দেখা যাচ্ছে দুইটা সার আসতেছে মনে হয়, দেখি কেমন দাম হলো এই দুইটার। এই সারের সাইজটা কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো, হাত পাগুলো অনেক মোটা মোটা। কত নিল চাচা?
আচ্ছা, ফেরত নিয়ে এলাম নব্বই।
দাম হলো কত? নব্বই হাজার। আচ্ছা যাই হোক, নব্বই হাজার টাকা। বাট বিক্রি হয়নি, ফেরত নিয়ে যাচ্ছে। এনিওয়ে প্রচুর পরিমাণে কিন্তু মানে পলিউশন হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কত ধুলাবালি উঠতেছে। মানে একটু পর পরে গাড়ি যাচ্ছে, আর এগুলো গাড়ি কিন্তু স্পিডেও যাচ্ছে অনেকটা, মানে ভিতরের দিকে যায় কিন্তু অনেকটা মানে স্লো হচ্ছে, বাট যে ধুলাগুলো উড়ানোর দরকার সেগুলো কিন্তু মানে তারা উড়ে কিন্তু গাড়ি চালাইতেছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটি লং করবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।